আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে। সোহান ভাই আমার ছবি কোথা থেকে যেন দেখে আমার সম্পর্কে জানার পরে আমাকে আমি ছবিতে কাজ করবো কিনা জিজ্ঞেস করেন। করার পরে আমাকে একদিন ফোন করেন বিকালবেলা, দুপুরবেলা আমাকে একদিন ফোন করেন। ফোন করে বলেন যে আমি এরকম এরকম ডাইরেক্টর অমুক বলছি, আমি আপনাকে ছবির ব্যাপারে কিছু কথা বলতে চাই, আপনি যদি আমাকে কিছু সময় দেন। আমরা দুজন বসলাম একসঙ্গে, বসে কথা বললাম। তো এর মধ্যে উনি আমাকে ছবিতে প্রপোজাল দিলেন যে আমি এরকম এরকম বোম্বের কেয়ামত সে কেয়ামত তকের বাংলা করছি, তো আপনি যদি এটা করতে চান, আপনি যদি করেন আমি খুব খুশি হব। তো ব্যাপারটা আসলে হঠাৎ করে আমাকে এরকম করে ফিল্মের প্রপোজাল দেওয়াতে আমি একটু মানে মানে আমি বুঝতে পারছিলাম যে কি করা উচিত। আরেক দিক দিয়ে ভালোও লাগছিল। আমি আসলে অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আমি কখনো ভাবিনি যে আমি ছবি ফিল্ম লাইনে আসবো বা ফিল্মে অ্যাক্টিং করবো, কিন্তু ফিল্মে অ্যাক্টিং করবো অ্যাজ আ প্রফেশনাল আর্টিস্ট আমি কখনো এটা ভাবিনি। এনিওয়ে, তারপরে সোহান ভাই আমাকে যখন প্রপোজালটা দিলেন তখন একদিক দিয়ে আমার ভালো লাগছিল, কারণ কেয়ামত সে কেয়ামত তক আমি যখন ফার্স্ট দেখি আমির খান জুহি চাওলার সেই কেয়ামত সে কেয়ামত তক যখন আমি প্রথম দেখি, তখন আমি ভেবেছিলাম যে এত সুন্দর ছবিটা, যে এত ভালো লেগেছিল আমার কাছে আমির খানের অ্যাক্টিং, জুহি চাওলার অ্যাক্টিং, যে ওটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমি যদি এই ক্যারেক্টারটায় আমি কাজ করতে পারতাম বা এরকম একটা ক্যারেক্টার আমাকে কেউ দিত, অথবা এই ছবিটাই বাংলাদেশে যদি হতো আমি যদি সেটাতে অ্যাক্টিং করতে পারতাম, তাহলে আমি খুব খুশি হতাম, আমার মানে কাজ করে খুব আনন্দ পেতাম। যাই হোক, আমি ওনাকে বললাম ঠিক আছে আমি আমার প্যারেন্টসের সঙ্গে কথা বলি। বাড়িতে আসলাম, এসে বাবা মাকে জিজ্ঞেস করলাম। তাদের প্রথম প্রথম একটু অমত ছিল, তারপরে আমার উৎসাহ দেখে তারা বললেন ঠিক আছে তুমি করো। ব্যাস, এই সোহান ভাইকে বললাম যে ঠিক আছে আমি করব। তো সেই দিকে মৌসুমীর সাথে জুহি চাওলার গেট আপে বেশ অনেকটা মিল নিশ্চয়ই আছে, না হলে আমার ডাইরেক্টর নিশ্চয়ই তাকে চুজ করতেন না। আর as a co artist Mousumi আমার সাথে কাজ করার পরে আমি তাকে খুব কোঅপারেটিভ একজন আর্টিস্ট হিসেবে আমি পেয়েছি, খুব হেল্পফুল আর্টিস্ট, কাজের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস, এবং আমরা যেহেতু দুজনই নতুন, সো আমরা একজন আরেকজনকে অলওয়েজ হেল্প করার চেষ্টা করেছি। আমার যদি কোনো প্রবলেম হতো মৌসুমী আমাকে অবশ্যই হেল্প করতো সেখানে।
কেয়ামত থেকে কেয়ামত যেটা আমাদের, সেটার আমার কাছে ভালো লেগেছে আমার ফার্স্ট এন্ট্রি যেই গানটায়, পাপা কেহতে হ্যায়, আমাদের এখানকার বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, এই গানটা আমার কাছে।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে, শুধু এ কথা কেউ জানে না আগামী দিনের ঠিকানা। বাবা বলে ছেলে নাম করবে।
Thank you.